আদর্শের সৈনিক। তিনি বঙ্গবন্ধুর ভাষণ শুনেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে দেখা করেছেন, তিনি ছাত্রলীগ করেছেন, তিনি আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা। দর্শক, সেই রাষ্ট্রপতিকে শেখ হাসিনা রাষ্ট্রপতি পদে নিয়োগ দিয়েছিলেন শুধুমাত্র তার এরকম ভূমিকা দেখেই। সেই রাষ্ট্রপতি এখন পর্যন্ত তার পদেই বহাল আছেন। এরকম ঘটনা ইতিহাসের এই প্রথম। কেননা শেখ হাসিনা যদি আবার ক্ষমতা আসতে পারে তাহলে কিন্তু বাংলাদেশের বর্তমানে যারা যারা ক্ষমতায় আছে, উপদেষ্টা আছে, তাদের তো বহিষ্কার করবেনই, যারা পুলিশ প্রশাসন আছে সকলকে বহিষ্কার করে নতুন করে আবারও নিয়োগ দিবেন। তার পদে থাকার যোগ্যতা থাকে শুধুমাত্র যারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক তাদেরকেই তিনি পদে রাখেন। এরকম লোকদের ধরে ধরে তিনি কিন্তু চাকরি দেন। সেই শেখ হাসিনা পলায়ন করেছে, সেই শেখ হাসিনার দোসরদের এখন পর্যন্ত ক্ষমতায় বসিয়ে রেখেছে অন্তর্বর্তীকালীন সরকার। সেটি দুঃখজনক বলে মনে করছেন অনেকেই।